আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি রোমানিয়া ক্লুজনাপোকাতে থাকি। সো আজকে আপনাদেরকে আমি যে ইনফরমেশনটা দিব সেটা হচ্ছে এম্বাসি সম্বন্ধে কিছু কথা বলবো, যেটা আপনারা যারা এম্বাসি ফেস করবেন, যারা ডেট পাইছেন তাদের জন্য খুবই উপকারে আসবে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখিয়েন। সো আপনারা যারা রোমানিয়ার ডেট পাইছেন, ইন্টারভিউ দিবেন, আপনাদেরকে থেকে কিন্তু রোমানিয়ার অ্যাম্বাসেডর ছয় সাতটা প্রশ্ন কিন্তু আপনাদেরকে একশো পার্সেন্ট জিজ্ঞাসা করবে। তার মধ্যে হচ্ছে আপনার রোমানিয়া কোম্পানির নাম, রোমানিয়াতে কত টাকা স্যালারি, তারপরে রোমানিয়াতে আপনি কোন পজিশনে যাচ্ছেন, এবং আবুধাবি বা দুবাইতে আপনি কোন কোম্পানিতে আছেন, আপনার ওইখানে পজিশন কি, ওইখানের স্যালারি কত, এগুলো সব কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবে, বুঝতে পারছেন? সো আপনি আপনারা সবাই সবসময় এটা কিন্তু খেয়াল রাখবেন। আর যে জিনিসটা আপনাকে প্রশ্নটা করতে পারে সেটা হচ্ছে যাই সবার আগে করতে পারবে, যেরকম আমাকে সবার আগে করছিল, যে আপনাদেরকে জিজ্ঞাসা করবে যে কাজটা কীভাবে পাইছেন, যে ওয়ার্ক পারমিটটা কীভাবে সংগ্রহ করছেন, তখন আপনারা যেভাবেই পাইছেন সেটা কিন্তু আপনারা বলতে হবে। ওগুলো কিন্তু আমি তো বাংলাতে বলতেছি আপনাদেরকে, আপনারা সে যা কিছু জিজ্ঞাসা করবে সব কিছু কিন্তু ইংলিশে জিজ্ঞাসা করে অ্যাম্বাসেডর। তারপরে আপনি রোমানিয়াতে কতদিন থাকবেন এটা জিজ্ঞাসা করে, রোমানিয়াতে কেন যাবেন এগুলো জিজ্ঞাসা করে। যদি জিজ্ঞাসা করে why you like to going Romania, তখন আপনি বলবেন যে রোমানিয়াতে বা আমি একটা সুযোগ পাইছি যে কোনোভাবে, এগুলো বলবেন। রোমানিয়া খুব সুন্দর দেশ, খুব সুন্দর, এগুলো কিন্তু বলতে চান না, ঠিক আছে? বলবেন যে আমার কোনো এক ফ্রেন্ডে কাজ করে বা আমার কোনো কাজিনে কাজ করে, তো তারা বলছে রোমানিয়া ভালো, এরকম ধরনের কিছু বুঝাই বলবেন আপনারা। আর ওরা যেই প্রশ্নটা আপনাকে করবে সেটাই বলবেন, বেশি কথা বলার কোনো দরকার নাই। সো এইগুলা আপনারা বললে আপনাদের হয়ে যাবে, ভিসা পাওয়ার গ্যারান্টি থাকে।